তাআলার জন্য দরুদ এবং সালাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, বাংলার জমিনের তাওহীদের দুই মুয়াজ্জিন শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজুল্লাহ এবং শায়েখ মুফতি হারুন নিজার হাফিজুল্লাহ, বাংলার তাওহীদি তারুণ্যকে যারা তিল তিল করে গড়ে তুলেছেন তাদের সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নেই। তারপরও শায়েখের নির্দেশ অনুযায়ী আমি সামান্য কিছু কথা বলবো। সাইয়্যিদ কুতুব শহীদ রাহিমুল্লাহ বিংশ শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক এবং ইসলামী চিন্তাবিদ শায়েখ বলেছেন যে আমাদের বর্তমান শুধু মুসলিম উম্মাহ নয়, পুরো পৃথিবীর মূল ক্রাইসিস হচ্ছে আল্লাহদ্রোহিতা, আল্লাহর সার্বভৌমত্বের বিরুদ্ধে বিদ্রোহ, শিরকের ক্রাইসিস। এবং শায়েখ হারুন ইজার হাফিজুল্লাহ বারবার বলেন আমাদের সমাজের মূল ক্রাইসিস মূলত আমলের ক্রাইসিস না, শিরকের ক্রাইসিস। শিরক কীভাবে হচ্ছে? সৈয়দ কুতুব রাহিমুল্লাহ বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে গ্রেটেস্ট অ্যাট্রিবিউট আল্লাহর সার্বভৌমত্ব, সেই সার্বভৌমত্বের বিরুদ্ধে রেনেসা এবং রেনেসার চেতনার মাধ্যমে যে বিদ্রোহ করা হয়েছে সেই বিদ্রোহের বিরুদ্ধে আমাদের একমাত্র এবং একমাত্র সলিউশন হচ্ছে তাওহিদ। কিভাবে? এটার জন্য আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে এবং শ্রেষ্ঠ প্রজন্ম সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের থেকে আমাদের উত্তরটা নিতে হবে। আমরা চলে যাই তেরোশো আটাশি বছর পেছনে কাদিসিয়ার প্রান্তরে, যখন রিবি ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রুস্তম জিজ্ঞেস করছিলেন, What has brought you here? Why have you come all the way from Al-Madinah to Al-Qadisiyah? If it's hunger that brings you here, we can provide food and clothing for you. Ribi radiallahu ta'ala anhu proudly replied, Allah subhanahu wa ta'ala sent us with a message for mankind, and we have come here to liberate you from the slavery of human being and bring you under the servitude of Lord of human being. And we want to free you from the narrowness of this worldly life and bring you to the vastness of the hereafter. And we want to free you from the injustice of man-made laws and religion to the justice of Islam. لِنُخْرِجَ مَنْ شَاءَ مِنَ الْعِبَادَةِ الْعِبَادِ إِلَى عِبَادَةِ اللَّهِ. Subhanallah. রিবি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র কয়েকটি বাক্যের মাধ্যমে পুরো ইসলামকে আমাদের সামনে স্পষ্ট করে দিয়েছেন। রিবি রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, রুস্তম তুমি ভুল বুঝেছ, আমরা এসেছি কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের একটা দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। সেই দায়িত্ব হচ্ছে আমরা মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাসত্বে নিয়ে যেতে এসেছি। সুবহানাল্লাহ। এবং মানুষকে দুনিয়াবী জীবনের সংকীর্ণতা থেকে বের করে আখিরাতের প্রশস্ততার দিকে নিয়ে যেতে এসেছি। এবং মানুষকে মানব সৃষ্টি যত ল আছে, মানব সৃষ্টি যত মিথ্যা ধর্ম আছে, তন্ত্র মন্ত্র আছে, সেগুলোর জুলুম থেকে বের করে ইসলামের আদল এবং ইনসাফে নিয়ে যেতে এসেছি, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহল চ্যাপ্টার সিক্সটিন ভার্স থার্টি সিক্সে বলেছেন ওয়ালাকাদ বা'আসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক নবীকে ইচ অ্যান্ড এভরি সিঙ্গেল কুল্লি যত রাসূল পাঠিয়েছিলেন সব রাসূলকে এই মানবতার মুক্তির সনদ, মানবতার একমাত্র মুক্তির সনদ তাওহীদ, সেই তাওহীদের ডিক্রি দিয়ে পাঠিয়েছিলেন, যে তাওহীদ আমাদের সব শিরক, সব জুলুম, সব মানবের মানুষের উপর মানুষের যে দাসত্ব, সেই দাসত্বকে ভেঙে দিতে পারে।
এই এখন আমরা এই সলিউশনটা কীভাবে করবো? সময় খুব সংক্ষিপ্ত। আমি জাস্ট সাইয়্যিদ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ যেটা বলেছিলেন যে আমরা সেঞ্চুরির পর সেঞ্চুরি ধরে ইসলামের কোনো কনক্রিট ফর্ম দেখতে পাচ্ছি না। আমরা থিওরিটিক্যালভাবে বলছি পৃথিবীর যত সমস্যা আছে, পৃথিবীর যত জুলুম আছে, পৃথিবীর যত তাগুত পন্থা আছে, সেগুলোকে ইসলাম ভেঙে দিতে পারে, কিন্তু এগুলোর কোনো প্র্যাকটিক্যাল আমরা মুসলিম উম্মা তো দূরের কথা, পুরো পৃথিবীর সামনে আমরা স্থাপন করতে পারিনি, প্রতিষ্ঠিত করতে পারিনি। এটার সমাধান কি? সৈয়দ কুতুব শহীদ রাহিমাহুল্লাহ বলেছেন, we have to be a vanguard, they will never compromise with Tawhid. আপনারা রাজি আছেন তো ইনশাআল্লাহ? তো আমাদের ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ শাইখ বলেছেন, শাইখ হাফিজুল্লাহ জসিমুদ্দিন রহমান হাফিজুল্লাহ এবং শাইখ হারুন ইজার হাফিজুল্লাহ, তারা তাওহীদের মুয়াজ্জিন। আমরা শুধু মুয়াজ্জিনকে চাই না, আমরা তাদেরকে ইমাম হিসেবে চাই। আপনারা চান তো? চান তো ইনশাআল্লাহ? আমরা সবাই একসাথে বলুন, ইলহাক বিল কাফেলা, ইলহাক বিল কাফেলা, এসো কাফেলাবদ্ধ হই। এবং আমাদের এই কাফেলা ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ ততদিন চলবে যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত না হবে। এবং সবচেয়ে বড় জুলুম, সবচেয়ে নিকৃষ্ট জুলুম, শিরকের জুলুম, সেই জুলুমকে আমরা ভেঙে না দিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের এই কাফেলা মার্চ করবে। করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করুন। যা কিছু উত্তম সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, যা কিছু অনুত্তম এবং ত্রুটিপূর্ণ সব কিছু আমার এবং শয়তানের পক্ষ থেকে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়া আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।